একজন গর্ভবতী নারীকে ওষুধপত্র খুব ভেবেচিন্তে খাওয়াতে হয়। এই ক্রিটিক্যাল সময়ে ডক্টরের পরামর্শ ছাড়া তাকে কোনোভাবেই ওষুধ খাওয়ানো উচিত না। পুষ্টির চাহিদা পূরণে একজন গর্ভবতী নারীর জন্য বাংলাদেশের সেরা একটা ঔষধ নিয়ে কথা বলবো, আর সেটা হচ্ছে প্রিকেয়ার ট্যাবলেট ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিও শুরু মিনারেল ট্যাবলেট, যা একজন গর্ভবতী নারী এবং দুগ্ধবতী নারীর জন্য খুবই উপকারী। প্রিকেয়ার ট্যাবলেট বাজারে নিয়ে এসেছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। প্রায় 20 রকমের উপাদান দিয়ে তৈরি এই মাল্টিভিটামিন মাল্টিমিনারেল প্রিকেয়ার ট্যাবলেট। এ সময় তার বেড়ে ওঠা ও সঠিক রক্ষণাবেক্ষণ নির্ভর করে মায়ের কাছ থেকে পাওয়া পুষ্টির উপর। গর্ভাবস্থায় অপর্যাপ্ত খাদ্য গ্রহণ এবং অপুষ্টির কারণে একদিকে যেমন কম ওজনের ও অপুষ্ট শিশু জন্মগ্রহণ করে, ঠিক তেমনি মায়ের রক্ত শূন্যতা, আমিষের অভাব, দুর্বলতাও ইত্যাদি দেখা দিতে পারে। এ সময় তাই হবু মায়ের খাদ্যাভ্যাসের দিকে বিশেষ নজর দেওয়া জরুরি। তাই প্রতিদিনের সুষম খাদ্য পরিকল্পনা করার সময় কিছু বিশেষ উপাদানের দিকে লক্ষ্য রাখা উচিত মায়েদের। মায়েদের এই খাদ্য পরিকল্পনাকে আরো বেশি সহজ করে দিয়েছে এই Precare tablet. Precare tablet মায়ের পুষ্টি চাহিদা পূরণ করে। এর ফলে একজন মা গর্ভাবস্থায় রক্ত শূন্যতায় পড়ে না। এছাড়া অন্যান্য সাধারণ দুর্বলতা তার মাঝে দেখা যায় না। আর শিশু প্রয়োজনীয় পুষ্টি পাওয়ায় তার ওজন হয় স্বাভাবিক এবং বেড়ে ওঠে তার।